করে আসছে। আর এই বুলিটাকে পুরোপুরি বাংলাদেশের সাইড থেকে জামাই আদর দিয়ে আমাদের স্বৈর শাসকরা পনেরো বছর ধরে প্রচন্ড পরিমাণে আদর করে রাখছে। আর এরপরও যে আমরা এত হেট্রেড করতেছি, এত কিছু দেখাচ্ছি, এত কথা বলতেছি যে ইন্ডিয়ার এগেনস্টে অ্যাকশন নেওয়া উচিত, কথা বলা উচিত, তার আগে একটা সত্যি কথা আমি জানাই দিতে চাই আমার বাঙালি ভাই বোনদের কাছে। সেটা হচ্ছে, আপনি বাংলাদেশের কথা বলছেন, Bangladesh is half India at this point, এর থেকেও বেশি হইতে পারে। যে কোনো শপিং মলে যান, দোকানে যান, যে কোনো শেলফ দেখেন, যে কোনো প্রোডাক্ট দেখেন, যে কোনো বিজনেস দেখেন, সবকিছু হচ্ছে ইন্ডিয়ান ইম্পোর্ট করা। আপনি যে কোনো ফ্যাক্টরিতে দেখেন, বাংলাদেশে ইন্ডিয়ান অপারেটেড ফ্যাক্টরি দিয়ে ভরা। ইন্ডিয়ান মানুষ বাংলাদেশে এসে শুধু চাকরি করতেছে না, তিন বছর, চার বছর, পাঁচ বছর ওদের ওয়ার্ক পারমিট শেষ হয় না, বছর পর বছর তারা চাকরি করে বাংলাদেশ থেকে স্যালারি নিয়ে যাচ্ছে। অ্যান্ড সেই স্যালারিটা আমরা যে রেমিটেন্স পাই, তার একটা বিশাল অঙ্কের রেমিটেন্স ওদের স্যালারিটা ক্যাশ টাকায় করে ওরা বের করে নিয়ে যাচ্ছে। আমাদের রেমিটেন্স, বাই the way, আমাদের রেমিটেন্স যেটা বাংলাদেশে থাকার কথা। এরপর আসতেছি বাংলাদেশের সকল বিজনেসকে বাদ দিয়ে শুধুমাত্র ইন্ডিয়ান প্রোডাক্ট, আমাদের ইম্পোর্টের টাকা পুরোটা ইন্ডিয়াতে চলে যাওয়া, বাংলাদেশি বিজনেসগুলো তো বাংলাদেশের টাকা বাংলাদেশে থাকেই না। এরপর আসতেছি টিভিতে, যেই টিভি, যেই গদি মিডিয়া বাংলাদেশকে ইভেন কয়েকদিন আগেও লিটারালি বুলি করে আমাদেরকে টিটকারি মেরে আমাদের নামে মিথ্যা অপপ্রচার চালায়, কমফোর্টেবলি টিভিতে তারা অ্যাড চালাইছে, সেই টিভি চ্যানেলগুলো এখনো আমরা আরামসে চালাচ্ছি বাংলাদেশের মধ্যে। আমাদের কি ন্যূনতম লজ্জাবোধ নাই? প্রত্যেকটা টিভির, প্রত্যেকটা মিডিয়াতে, প্রত্যেকটা প্রেসের মধ্যে ইন্ডিয়ান অ্যাড এখনো চলতেছে without any additional tax, additional খরচ, no, just comfort, just luxury দিয়ে দিচ্ছি তাদেরকে আমরা। আমার কথা হচ্ছে ভাই সিম্পল, একটা জিনিস আমাদের বুঝতে হবে যে এই বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানের যেই ক্ল্যাশটা, বাংলাদেশি মানুষ না, ইন্ডিয়ার মানুষ না, এই দুই দেশের বুঝতে হবে, দুই দেশের গভর্নমেন্টরা এই দুই দেশের মানুষকে ছিঁড়ে ছিঁড়ে চাবায় চাবায় জাস্ট খেয়ে ইউজ করে আমাদেরকে মানে মানুষ হিসেবে আর যা বাঁচায় রাখে নাই। ইন্ডিয়ান গভর্নমেন্ট ইভেন ইন্ডিয়ান মানুষদেরকে ঠিকমতো ট্রিট করে না। প্লিজ স্টাডি, ইন্ডিয়ান মানুষ তাদের গভর্নমেন্টের উপর এখন অতিষ্ঠ হয়ে গেছে, টর্চারে, অ্যাবিউসে। তারাও চায় না। যে কোনো ইকে জিজ্ঞেস করে দেখেন, আমাদের যেই বাঁধের কথা আমরা বলতেছি, ষাট থেকে সত্তর হাজার মানুষকে শুধু ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের আদিবাসীকে ভিটাহারা করে দিছে এই বাঁধ নির্মাণের জন্য। কোন বাঁধ? যে বাঁধটাকে খোলার পর বাংলাদেশের মানুষ ডুবে মারা গেছে। এই ভিডিওটা যখন বানাচ্ছি এই মুহূর্তে হয়তো কিছু মানুষ মরে যাচ্ছে, ভিডিও বানানোর আগে অনেক মানুষ মরে গেছে, হয়তো আজকে কালকে আরো অনেক মানুষ মারা আসবে। কেন? ইন্ডিয়ান বাঁধটা জেনে শুনে ইন্ডিয়ানসরা ওই বাঁধটা খুলে দিছে without a warning, without a notification. না আমরা ইভ্যাকুয়েট করতে পারছি, না আমরা রেস্কিউ করতে পারছি, না আমরা প্রিপেয়ার করতে পারছি, আমরা কিচ্ছু জানতাম না। Are you telling me that ইন্ডিয়ানরা তাদের নিজস্ব ইয়ে বাঁচানোর জন্য আমাদের বাঁধ খুলে দিচ্ছেন, তারা আমাদেরকে জানাইতে পারেনি? আটচল্লিশ বছর সময় পর হঠাৎ করে একদিন বাঁধ খুলে দিছে। সিম্পল হিসাব, ইন্ডিয়ান মানুষ না, ইন্ডিয়ান গভর্নমেন্টের জানা উচিত, বাংলাদেশের জানা উচিত, আমরা কারো পুতুল না। সুতরাং আমি যে গিফটের কথা বলছিলাম, এই গিফট আমি একা দিতে পারবো না। গিফটটা খুবই সিম্পল।
অন্তত এক মাসের জন্য হলেও যদি ন্যূনতম লজ্জা আমাদের থাকে, যদি আসলেই আমরা কিছু একটা চাই করতে, ইন্ডিয়ান প্রত্যেকটা প্রোডাক্ট কিনা বন্ধ করতে হবে। বাংলাদেশে যেসব কেবল অপারেটিভ অ্যাসোসিয়েশন বাংলাদেশ, যারা কোপ, আমাদের যারা টিভি চ্যানেলকে সেন্ট্রালি ইয়ে করে, রান করে, তাদেরকে বলতে হবে you cannot run a